আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো স্ক্রিনে যে অ্যানালাইসিসটা দেখতে পাচ্ছেন এটা আমাদের গতকালকের অ্যানালাইসিস ছিল। গতকালকে আমি আপনাদেরকে বলেছিলাম যে তিন হাজার ছয়শো পঞ্চান্ন বা সাতান্ন যদি ক্রস করে তাহলে প্রাইস আরও আপ হবে। তো নিশ্চয়ই আপনারা সেটা লক্ষ্য করেছেন। এই মুহূর্তে গোল্ড গতকালকেই একটা নতুন ওয়ার্ল্ড রেকর্ড তৈরি করেছে, আজকেও সেটা হয়েছে। সেটা হচ্ছে প্রাইস সর্বোচ্চ আপ হয়েছিল তিন হাজার ছয়শো উনানব্বই। তো আমরা নব্বই ডলার থেকে তিন হাজার সাতশো ডলার পর্যন্ত টার্গেট দিয়েছিলাম। তো এই তো তিন হাজার সাতশো ডলারের খুব কাছাকাছি প্রাইস কিন্তু এখনও ওই উপরেই সাস্টেইন করছে। তো আজকের ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব যে প্রাইস কি কোনো কারণে নিচের দিকে কারেকশন দিতে পারে কিনা, নাকি আরও আপ হবে, বা আপ হলেই বা কতটুকু হতে পারে। তো মূল আলোচনায় যাওয়ার আগে আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখে আসি তাহলে দেখতে পাচ্ছি যে আজকের দিনে ডলার রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ ডেটা রিলিজ হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি রিটেল সেলসের কিছু ডেটা চলে আসবে এবং এক্সপোর্ট ইম্পোর্টের ডেটাগুলো চলে আসবে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে মার্কেট মুভমেন্ট চেঞ্জ করার জন্য। তো অবশ্যই আজকে এই ডেটাগুলোর দিকে আমাদের অনেক গুরুত্ব দিতে হবে। আমরা দেখার চেষ্টা করব যে এখানে রেজাল্টগুলো কি আসে, তারপরে মার্কেট রিয়াকশনটা কি হয়। তো গোল্ড এখন আসলে অল টাইম হাই, একের পর এক অল টাইম হাই ব্রেক করতেছে। এটার পেছনে যে ব্যাপারটা কাজ করতেছে সেটা হচ্ছে যে ফেডারেল রিজার্ভের উপরে মার্কিন বর্তমান প্রেসিডেন্টের হস্তক্ষেপ, একই সাথে হচ্ছে যে আগামীকালকে ফেড মিটিং রয়েছে, এফওএমসি মিটিং, সেখানে ফেড পঁচিশ বেসিস পয়েন্ট হচ্ছে ইন্টারেস্ট রেট কমাতে পারে, এরকম একটা সম্ভাবনা তৈরি হয়েছে। তো এই সব কিছুকে পুঁজি করেই হচ্ছে গোল্ড এইভাবে বুলিশ হচ্ছে। তো যেহেতু এখন পর্যন্ত যে ডেটাগুলো রিলিজ হয়েছে তাতে করে ফেড ইন্টারেস্ট রেট যে কমতে পারে সেটা অনেকাংশেই নিশ্চিতভাবে বলা যাচ্ছে যে হয়তো ফেড রেট কমবে। তো এই যে ফেড রেট কমার মানে কমতে পারে এই আশায় আসলে গোল্ড আপ হচ্ছে। তো এই কারণে আমরা খুব বেশি একটা প্রত্যাশা করছি না যে এটা খুব বেশি একটা ডাউন হবে। তো এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ যদি পূরণ করে সেই ক্ষেত্রে হয়তো বা এই সাপোর্টটাকে পুনরায় টেস্ট করতে পারে। তাছাড়া এছাড়া টেকনিক্যালি কারেকশন দেওয়া ছাড়া এখানে আসলে খুব বেশি ডাউন হওয়ার সুযোগ আমরা দেখছি না। তো সেই হিসেবে তো সেই হিসেবে আমি আসলে আজকের দিনেও আপনাদেরকে হচ্ছে বাই খোঁজার পরামর্শ দিব। আপনারা আজকে বেশ কিছু পয়েন্ট থেকে বাই খুঁজতে পারেন, আমি পয়েন্টগুলো নোট করে দিচ্ছি। এখানে আমরা যেটা লক্ষ্য করছি, এখানে আমরা যদি দেখি যে অলরেডি কিন্তু গোল্ড এখানে একটা সাপোর্ট তৈরি করে ফেলেছে। এখান থেকে আমরা প্রায় পনেরো ঘন্টা প্রাইস এখানেই সাস্টেন করছে, প্রায় পনেরো ঘন্টা প্রাইসটা এখানেই সাস্টেন করছে। সেই হিসাবে এখানে কিন্তু একটা স্ট্রং সাপোর্ট অলরেডি ক্রিয়েট করে ফেলছে।
তো সেই হিসেবে আমি আপনাদেরকে অবশ্যই বলবো যে আপনারা আজকের দিনেও বাই খোঁজার চেষ্টা করবেন। আজকের দিনেও বেশ কিছু পয়েন্ট থেকে বাই করা যেতে পারে। আমি পয়েন্টগুলো নোট করে দিচ্ছি। নিউজ টাইমের আগে মনে রাখবেন যে যেই পয়েন্টগুলো আমি নোট করতেছি সেই পয়েন্টগুলো অবশ্যই নিউজ টাইমের আগে। আজকের দিনে যদি পুনরায় আপনারা গোল্ডকে এই নিচের সাপোর্টে পেয়ে যান তিন হাজার ছয়শো চুয়াত্তর সত্তর এই রেঞ্জে যদি পেয়ে যান, অবশ্যই এখান থেকে বাই নেওয়ার চেষ্টা করবেন। তো এখানে আসলেই যে বাই নেবেন ব্যাপারটা এরকম না, অবশ্যই এখানে আসলে পরে যেমন এই যে এখানে ক্যান্ডেল রিজেকশন দিয়েছে বা ক্যান্ডেল এখানে সাপোর্ট পাচ্ছে কিনা এই ব্যাপারগুলো দেখার চেষ্টা করবেন। যদি সাপোর্ট পায় সেই ক্ষেত্রে আবারও বায়ে থাকতে পারেন। আর এটা যদি ড্র ডাউন করে আরও একটা বাই হচ্ছে আপনারা তিন হাজার ছয়শো চৌষট্টি পঁয়ষট্টি থেকে নিতে পারেন। সব কয়টার স্টপ লস দিতে পারেন তিন হাজার ছয়শো পঞ্চাশ বাউন্নর আশেপাশে। তো এইখানে আপনারা যেটা করতে পারেন, যাদের ব্যালেন্স কম তারা তিন হাজার ছয়শো চুয়াত্তরে বাই নেওয়ার ক্ষেত্রে খুবই সতর্ক থাকবেন, কারণ তিন হাজার ছয়শো চুয়াত্তর যদি ক্রস করে তাহলে কিন্তু এটা তিন হাজার ছয়শো পঁয়ষট্টি থেকে তিন হাজার ছয়শো পঞ্চান্ন ছাপ্পান্নর আশেপাশে চলে আসতে পারে। সেই হিসেবে এখানে কিন্তু অনেক পিপস আপনাদের বড় ধরনের রিস্ক হয়ে যাবে। তো যাদের ব্যালেন্স কম তারা অপেক্ষা করবেন তিন হাজার ছয়শো পঁয়ষট্টি থেকে বাইটা নেওয়ার জন্য। যদি ছয়শো পঁয়ষট্টির দিকে কারেকশন দেয় এখান থেকে নেওয়ার চেষ্টা করবেন। আর যাদের ব্যালেন্স বেশি এতটুকু ড্রডাউন নিতে পারবেন তারা হচ্ছে এখান থেকে একটা বাই নিতে পারেন এবং এটা ড্রডাউন করলে আরও একটা বাই এখান থেকে নিতে পারেন এবং সব কয়টার স্টপ লস তিন হাজার ছয়শো পঞ্চাশ বাহান্ন বা এর আশেপাশে দিতে পারেন। এবার চলে আসি যে গোল্ড যদি আপ হয়, অর্থাৎ তিন হাজার ছয়শো এখানে লাস্ট প্রাইস হচ্ছিল উনানব্বই, এটা যদি ক্রস করে তাহলে কতটুকু আপ হতে পারে? এটা যদি ক্রস করে তাহলে আজকের দিনে আমরা ধরে নিচ্ছি যে এটা যদি ক্রস করে ফেলে তাহলে প্রাথমিক পর্যায়ে তিন হাজার, এখানে আমি তিন হাজার সাতশো পর্যন্ত টার্গেট দিয়েছিলাম, তবে এটা তিন হাজার সাতশো থেকে তিন হাজার সাতশো ছয় পর্যন্ত আপ হতে পারে। তো তিন হাজার সাতশো থেকে তিন হাজার সাতশো ছয় এই রেঞ্জটাকে যদি ক্রস করে ফেলে গোল্ড, তাহলে এটার পরবর্তী মুভমেন্ট হবে হচ্ছে তিন হাজার সাতশো চৌত্রিশ পঁয়ত্রিশের আশেপাশে। ওকে, তো মনে রাখবেন আসলে বর্তমানে এই জোনগুলো আমরা বের করতেছি, যদিও এখানে কোনো সাপোর্ট রেসিস্ট্যান্স কিংবা কোনো ধরনের রেশিও নাই, তবে আমরা এই জোনগুলো আল্লাহর রহমতে এখন পর্যন্ত এই যে গোল্ড যে যতগুলো অল টাইম হাই তৈরি করেছে, যেই রেশিওগুলো আগে থেকেই আমরা আইডেন্টিফাই করেছি বা যে রেশিওগুলো আপনাদের সাথে শেয়ার করেছি, প্রায় আল্লাহর রহমতে সব কয়টাই হচ্ছে টার্গেট হিট করেছে। তো সেই হিসেবে আমরা আশা করতে পারি যে যদি তিন হাজার ছয়শো ছিয়াশি বা নব্বই যদি ক্রস করে তাহলে এটা তিন হাজার সাতশো থেকে সাতশো ছয়, সাতশো ছয়কে যদি ক্রস করতে পারে তাহলে এটা তিন হাজার সাতশো চৌত্রিশ পর্যন্ত আপ হলে অবাক হওয়ার কিছু থাকবে না। তো এই হচ্ছে মোটামুটি বিষয়। তাহলে যেটা করা যেতে পারে, যদি আজকের দিনে তিন হাজার সাতশো থেকে সাতশো ছয় এই রেঞ্জের ভেতরে পেয়ে যান, এখান থেকে সেলের চিন্তাভাবনাও করতে পারেন এবং এখান থেকে সেল করলে তিন হাজার সাতশো এগারোর আশেপাশে স্টপ লস দিয়ে সেলটা করবেন, ঠিক আছে। তাহলে আজকের দিনে আমাদের বাই জোনগুলো হচ্ছে তিন হাজার ছয়শো সত্তর চুয়াত্তর বা ছয়শো পঁয়ষট্টির আশেপাশে, আর সেল জোন হচ্ছে তিন হাজার সাতশো সাতশো ছয় এই এই জোনের আশেপাশে। তো এই সেট আপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।